আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকের পর্বে আমরা তোমাদের সরল সমীকরণ অধ্যায়ের আঠাশ, উনত্রিশ এবং ত্রিশ নম্বর সমাধান করব এবং এটা আশা করি তোমরা খুব ভালো করে বুঝবা এবং মনোযোগ দিবা এবং খুব সহজে আমরা করতে পারবো। চলো আমরা সমাধানটা শুরু করে দিই। তো আঠাশ নম্বর ম্যাথে কি বলতেছে, কোনো সংখ্যার পাঁচ গুণের সাথে ওই সংখ্যার তিন গুণ যোগ করলে তিন গুণ যোগ করলে যোগফল থার্টি টু হয়, বত্রিশ হয়, সংখ্যাটি কত? তাহলে এইখানে একটু ভালো করে বুঝতে হবে, কোনো সংখ্যার মানে একটা সংখ্যা আমাদেরকে ধরে নিতে হবে, যেভাবে আগের ম্যাথগুলো আমরা করেছি, ওই সংখ্যার পাঁচ গুণের সাথে কোনো সংখ্যার পাঁচ গুণের সাথে তার সাথে পাঁচ গুণ করে দিব এবং ওই সংখ্যার তিন গুণ মানে ওই সংখ্যারই, এটা যদি আমি এ ধরি তাহলে এটার সাথে ফাইভ এ এবং ওই সংখ্যা মানে কি এ এটার সাথে তিন গুণ করবো মানে থ্রি এ হবে, এক্স ধরলে ফাইভ এক্স থ্রি এক্স হবে, তিন গুণ মানে দুইটা এক্স কি করলে যোগ করলে যোগফল থার্টি টু হয়, তাহলে সংখ্যাটি কত এটা আমাকে বের করতে বলছে। তাহলে আমরা সিমিলার ওয়েতে করব যে আমরা ধরে নিচ্ছি যে ধরি বা মনে করে লিখতে পারো, ধরি সংখ্যাটি আমাদের সংখ্যাটি আসতেছে আমাদের ধরলাম এক্স, ধরি আমরা সংখ্যাটি কি ধরে নিছি এক্স। তাহলে কোনো সংখ্যার পাঁচ গুণের সাথে, তার মানে এটা কতটুকু হচ্ছে, সংখ্যাটি যদি এক্স হয় পাঁচ গুণ বলতে ফাইভ এক্স, এবং ওই সংখ্যার মানে কোন সংখ্যা, এই সংখ্যাটাকে বোঝাচ্ছে, এই ওই দ্বারা ওই সংখ্যার বলতে এই সংখ্যাটাকে বোঝাচ্ছে, আর এই সংখ্যাটা আমরা ধরে নিচ্ছি কত এক্স, এর ওই সংখ্যার তিন গুণ যোগ করলে তার মানে থ্রি এক্স যোগ করলে তার মানে ফাইভ এক্স এবং ওই সংখ্যা মানে থ্রি এক্স যোগ করলে যোগফল এত হয়। তাহলে ডিরেক্টলি তোমরা লিখতে পারো প্রশ্ন মতে, অথবা এই কথাটা লিখে দুটো দেখাইতে পারো। তো আমরা ডিরেক্টলি লিখে ফেলবো যে প্রশ্ন মতে অথবা শর্ত মতে, যার যেটা ইচ্ছা। প্রশ্ন মতে কি বোঝাচ্ছে যে ওই কোনো সংখ্যার পাঁচ গুণ, সংখ্যাটি যদি এক্স হয় তাহলে পাঁচ গুণ বলতে কি বোঝাচ্ছে আমাদের ফাইভ এক্স, এবং ওই সংখ্যা বলতে এক্স তার তিন গুণ বলতে বোঝাচ্ছে আমাদের থ্রি এক্স, তার সাথে কি করলে যোগ করলে, যে বলে দিছে যোগ, তাহলে আমরা এখানে কি করব যোগ করব, তাহলে যোগ করলে যোগফল হয় থার্টি টু, আর যোগফল আমরা ইকুয়ালের পরে লিখি, তাহলে থার্টি টু এটা হয়। সেখান থেকে আমাকে এটা সমাধান করতে হবে, সংখ্যাটি বের করতে হবে, মানে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে আমরা লিখবো কি বা দিব। এইখানে একটু খেয়াল করতে হবে যে ফাইভ এক্স এটা আছে থ্রি এক্স তার সাথে যোগ আছে, দুটা কি ক্যালকুলেশন করবো না এটা পার করে দিব। এখানে বুঝতে হবে যে এটাই চলক চলক আছে এটাতে, এই সংখ্যাটাতে বা এই পদে, এই পদেও চলক আছে এবং দুইটা পদে সেম চলক আছে এবং সেম চলক এবং মাত্রাটাও সেম তাদের। মাত্রা বলতে বোঝাচ্ছি যে এখানে এক্স এর উপর কিছু না মানে ওয়ান আছে এবং এখানেও আছে, এটা এক্স স্কোয়ার বা এটা এক্স এরকমটা না।
তাহলে দুইটাই সেম চলক সেম পাওয়ার থাকলে তখন এই যে দুইটা পদ, এই দুইটা পদ যোগ হবে। তাহলে এখানে দেখতেছো ফাইভ এক্স আর এখানে আছে থ্রি এক্স, মানে এখানে পাঁচটা এক্স আছে আর এখানে তিনটা এক্স আছে। ফাইভ এক্স বলতে কি বোঝাচ্ছে? পাঁচটা এক্স। থ্রি এক্স বলতে কি বোঝাচ্ছে? তিনটা এক্স। তো পাঁচটা এক্স এর সাথে তিনটা এক্স কি হবে? যোগ হয়ে যাবে। যদি এখানে এক্স স্কোয়ার থাকতো আর এখানে এক্স থাকতো তাহলে কিন্তু যোগ হইতো না। তাহলে এখানে পাঁচটার সাথে তিনটা যোগ করলে কত হচ্ছে আমাদের? এইট এক্স ইকুয়াল টু থাকতেছে কত আমাদের? থার্টি টু। বা আমরা যদি একটু খেয়াল করি যে এইট এক্স, এখান থেকে এক্স এর মানটা আমরা বের করতে পারবো, কারণ এইট আর এক্স দুইটা গুণ অবস্থায় আছে, তাহলে এক্স বের করতে হলে কি করতে হবে? এইটটা ভাগ করে দিতে হবে। তাহলে এখানে আছে আমাদের কত? থার্টি টু ডিভাইডেড ভাগ এইট। তাহলে এইট দ্বারা থার্টি টুকে ভাগ করলে আসতেছে আমাদের ফোর। তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত হচ্ছে আমাদের? ফোর। তাহলে অতএব নির্ণয় সংখ্যাটি ফোর। তাহলে এভাবে লিখতে পারো যে অতএব নির্ণেয় নির্ণেয় সংখ্যাটি নির্ণয় সংখ্যাটি হচ্ছে কত? ফোর। এটা লিখতে পারবো, এক্স ইকুয়াল টু ফোরও লিখতে পারো। তাহলে এখানে যদি আমি প্রশ্নের সাথে মেলানোর চেষ্টা করি তাহলে কিভাবে আসবে? এই যে সংখ্যাটি ফোর, তার সাথে পাঁচ গুণ করবো, কারণ সংখ্যার পাঁচ গুণের, তাহলে চার পাঁচা কুড়ি হবে, এর সাথেও গুণ করতে হবে, তিন চারে বারো হবে, এই বিশ আর বারো যোগ করলে হবে বত্রিশ। এইভাবে তোমরা ক্যালকুলেশনটা কমপ্লিট করতে পারবা। এর পরের অঙ্কটা আমরা দেখি, চলো উনত্রিশ নম্বরটা। তো উনত্রিশ নম্বরটা কি বলা আছে? যে কোনো সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল টোয়েন্টি ফোর বা চব্বিশ হবে। একই কথা, জাস্ট ওইখানে আমাদের অঙ্কে ছিল, এইখানে আমাদের কথায় দিয়ে রাখছে চার গুণ। তাহলে কোনো সংখ্যা আমরা ধরে নিব একটা সংখ্যা, এবং ওই সংখ্যাও এখানে যেটা ধরবা ওই সংখ্যার, মানে যেটা ধরবা একই সংখ্যা দুটা, তার সাথে দ্বিগুণ মানে কি দুই গুণ করো, দুই গুণ করে আমরা দুটাকে বিয়োগ করব, কারণ বিয়োগ করলে বিয়োগফল হবে চব্বিশ। তাহলে আমরা ধরে নিই যে ধরি ধরি সংখ্যাটি, আমরা এখানে সংখ্যাটি ধরলাম এ, ধরি সংখ্যাটি এ, এক্সও ধরতে পারি, এটা বলে দিয়েছি আমি, তোমাদের যেইটা ইচ্ছা সেটা ধরে নিতে পারো। তাহলে ধরি সংখ্যাটি এ, তাহলে আমাদের শর্ত মতে বা প্রশ্ন মতে কি দাঁড়াচ্ছে? শর্ত মতে আমরা লিখতে পারি যে কোনো সংখ্যার, মানে এই যে সংখ্যাটি আমরা এ ধরছি তার চার গুণ বলতে কি বুঝতেছি আমরা? ফোর এ, এবং ওই সংখ্যার মানে এই এ সংখ্যারই দ্বিগুণ, দ্বিগুণ মানে কি? কোনো সংখ্যা এ হলে তার দ্বিগুণ মানে দুই গুণ এ, দ্বিগুণ, সেখান থেকে দ্বিগুণ বিয়োগ করলে মানে কোনো সংখ্যা চার গুণ থেকে ওই সংখ্যা দ্বিগুণ বিয়োগ করলে, তাহলে আমরা মাঝখানে কি দিব? বিয়োগ চিহ্ন দিব। তাহলে বিয়োগ করলে কি পাবো আমরা? বিয়োগ ফল পাবো, এবং বিয়োগ ফলের মান দিয়ে রাখছে টোয়েন্টি ফোর, এটা ইকুয়াল দিয়ে আমরা লিখবো টোয়েন্টি ফোর। তাহলে এইখানে যোগের ক্ষেত্রে যে কথাটা বলছিলাম এখানেও সেটা প্রযোজ্য। যদি দুইটা পদ একই রকম সহগ থাকে বা একই রকম চলক থাকে, একই রকম দেখতে হয়, পাওয়ারটা সেম হয়, তাহলে যোগ এবং বিয়োগ দুটাই হবে। যোগ বিয়োগ ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাহলে এখানে ফোর এ, এখানে দুই টু এ, মানে কি এখানে চারটায় এখানে দুইটাই, তাহলে চারটায় থেকে দুইটাই বাদ দিলে কটাই থাকবে? দুইটাই থাকবে, ইকুয়াল টু আমি লিখলাম টোয়েন্টি ফোর। বা তাহলে এ ইকুয়াল টু কতটুকু আসতেছে এখানে আমাদের?
টোয়েন্টি ফোর ডিভাইডেড বাই টু, এটা এটা কাটাকাটি করলে কত হবে? টুয়েলভ। তাহলে অতএব এ ইকুয়াল টু কত হচ্ছে? টুয়েলভ। এই যে আমরা এ এর মান পেয়ে গেলাম টুয়েলভ, তাহলে বারো। তাহলে কোন সংখ্যাটি কত হচ্ছে? আমাদের সংখ্যাটি হচ্ছে বারো। তাহলে বারোর চার গুণ ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে চব্বিশ হয়, এটা তোমরা ক্যালকুলেশন করে দেখলে পাবা। চার গুণ মানে কি? চার বারো আটচল্লিশ, এবং দ্বিগুণ মানে কি? বারো দুগুণ চব্বিশ, আটচল্লিশ থেকে চব্বিশ বাদ দিলে চব্বিশই থাকবে। এভাবে তোমরা মিলিয়ে নিতে পারবা। তিরিশ নম্বর ম্যাথে বলতেছে যে একটি কলমের দাম যত টাকা তা থেকে দুই টাকা কম হলে, একটি কলমের দাম যত টাকা তা থেকে দুই টাকা কম হলে দাম হতো দশ টাকা, কলমটির দাম কত? তো যেইটা চাইবে সেটাকে ধরে নিব আমরা, যেইটা চাইবে সেটাকে কি করব আমরা? ধরে নিব। তাহলে এখানে কলমের দাম চেয়েছে, তাহলে আমরা লিখব যে ধরি, ধরি কলমটির দাম, কলমটির দাম এক্স টাকা ধরে নিলাম আমরা। তাহলে এইখানে একটু খেয়াল করো, কলমের দাম যত টাকা তার থেকে দুই টাকা কম হলে দাম হতো দশ টাকা। তাহলে এটা তো খুবই সিম্পল আইডিয়া। যদি কলমের দাম দশ টাকা, দুই টাকা কমে যায় তাহলে দশ টাকা হচ্ছে, তাহলে দুই টাকা থাকলে কয় টাকা হবে? বারো টাকা হবে। খুবই সিম্পল আইডিয়া। তাহলে কলমের দাম যত টাকা, মানে কলমের দাম ধরলাম বারো টাকা, তা থেকে দুই টাকা কম হলে মানে বারো থেকে দুই টাকা কম হলে বারো থেকে দুই বাদ দাও তাহলে দশ হয়, তাহলে দাম হতো দশ টাকা। খুবই সিম্পল আইডিয়া, আমরা অ্যান্সার পেয়ে গেছি বারো টাকা। তারপর আমরা করে দেখাচ্ছি আর কি তোমাদের। তাহলে কলমটির দাম কত? তাহলে ধরি কলমটির দাম এক্স টাকা। তাহলে অতএব প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি যে প্রশ্ন মতে যদি কলমটির দাম এক্স টাকা হয় সেখান থেকে দুই টাকা কম হলে তাহলে টোটাল দাম কলমের এক্স টাকা, সেখান থেকে দুই টাকা কম মানে কি দুই টাকা বিয়োগ করব, তাহলে দাম হবে কত টাকা? দশ টাকা। এটা ইকুয়াল দিয়ে দশ লিখতে হবে, ভালো করে বুঝো। কলমের দাম যত টাকা, তো ধরলাম কলমের দাম এক্স টাকা, সেখান থেকে দুই টাকা কম, তাহলে কি করতে হবে? কলমের দাম থেকে দুই টাকা বিয়োগ করতে হবে, এবং এই দুই টাকা কম হলে দশ টাকা হতো, তাহলে ইকুয়াল টু দশ। তাহলে যেহেতু কলমের দাম এক্স টাকা, সেখান থেকে দুই টাকা কম হলে দাম হবে আমাদের দশ টাকা। এই জন্য আমরা এটাকে একটা সমীকরণ বানিয়ে ফেললাম। তাহলে এইখানে আমরা লিখবো কি, বা এক্সটা যদি আমরা এপাশে রেখে দিই, এক্স এর মানটা বের করতে হবে সমাধানের জন্য, প্লা মাইনাস টুটা এপাশে আসলে হবে কি প্লাস টু, বা এক্স ইকুয়াল টু হচ্ছে কত আমাদের টুয়েলভ। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটা আমরা আগেই বের করে রাখ ফেলে ফেলছি। তাহলে কলমটির দাম কত টাকা লিখবো, অতএব নির্ণয় কলমটির দাম বারো টাকা। আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, এবং কমেন্ট বক্সে জানাও ভিডিওটা কেমন লাগতেছে। চ্যানেলকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।